১৮ বছরের গৃহবধূকে মেরে ফেলার অভিযোগ উঠল স্বামীসহ শ্বশুরবাড়ির লোকের বিরুদ্ধে। মঙ্গলবার সাত সকালে গঙ্গারামপুর হাসপাতাল থেকে দেহ উদ্ধার করে বালুরঘাট জেলা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠালো গঙ্গারামপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, মৃত ওই গৃহবধূর নাম রেণুকা পারভিন, বয়স ১৮ বছর। গৃহবধূর বাপের বাড়ি বাসুরিয়া অঞ্চলের দামাহার এলাকায়। আজ থেকে ৪ বছর আগে প্রেম করে বাসুরিয়া অঞ্চলেরই পাশের গ্রাম বুলেস্থলী এলাকায় আরিফ মিয়ার সঙ্গে তার বিবাহ হয়। বিয়ের পর থেকেই সাংসারিক অশান্তি লেগেই থাকতো। এ নিয়ে কয়েকবার গ্রাম পঞ্চায়েতের সালিশি সভাও বসে, কিন্তু তাতেও সুরাহা হয়নি। এমতাবস্থায় গতকাল সকাল ৮টা নাগাদ গৃহবধূর নিজের ঘরেই গলায় ফাঁস লাগিয়ে ঝুলন্ত অবস্থায় তার দেহ উদ্ধার হয়। এরপরেই তড়িঘড়ি তাকে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসলে দুপুর ১টা নাগাদ তাকে মৃত বলে ঘোষণা করে। এরপরেই গৃহবধূর বাপের বাড়ির লোকেরা তাকে মেরে ফেলার অভিযোগ তুলেছে। এ বিষয়ে মৃত ওই গৃহবধূর কাকা অর্জুন মিয়া কি জানালেন শুনুন।
আগে থেকে অনেক জ্বালা যন্ত্রণা ছিল, অনেক কষ্ট করছিল বিয়ের পর থেকে, মানে জ্বালা যন্ত্রণা অনেকটা হতে যাচ্ছে, অনেক বিচার সালিশ হয়েছে, আপোষ হয়েছে।
আচ্ছা,
আপোষ হওয়ার পরেও মানে ঠিক মতন থাকতেছে না। তারপরে ঘটনাটা কালকে শুনলাম যে ও বলে গলায় দড়ি দিছে, কিন্তু আমাদের সন্দেহ হচ্ছে যে গলায় দড়ি দেওয়া না, এটা
কেন কি মনে হচ্ছে?
মনে হচ্ছে এটা মারে রাখে টাঙাই দিছে।
কাদের উপরে এই অভিযোগটা করছেন আপনারা, না কারা করতে পারে?
এখন ওদের ভিতরে আছে স্বামী আছে, শাশুড়ি আছে, শ্বশুর আছে, দেওয়ার আছে, আরও অনেক লোক আছে ওদের ভিতরে। এখন
কি কারণে অশান্তি করতো?
পুকুরে আবার দেখতে পারে না যখন থেকে বিয়ে হয়েছে।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, কি কারণে অভিযোগ?
দাদা, কি কারণে অশান্তি করতো আপনাদের ভাস্তির সাথে?
এমনি সারে মানে সংসারের নিয়ে আলাদা বাড়ি করছে, আলাদা বাড়ি করে দিছে আমার দাদা, কিন্তু এখনো পর্যন্ত মানে এই জিনিসটা
কত বছর আগে বিয়ে হয়েছে?
দু তিন
মৃত্যু সংবাদ না দিয়ে শরীর খারাপের কথা জানিয়েছিল মৃত গৃহবধূর স্বামীর পরিবার। হাসপাতালে যেতেই মৃত অবস্থায় দেখতে পায় মৃত গৃহবধূর বাপের বাড়ির লোকেরা। এরপরেই তারা কান্নায় ভেঙে পড়েন। এরপর মৃত গৃহবধূর আত্মীয় মন্তাজুল আলী কি জানালেন শুনুন।
তোমরা আসো তাড়াতাড়ি। চলে এসে আসি দেখে ওরা সবাই মিলে কান্নাকাটা করছে, চৌকি ওক ধরে নিয়ে মানে ফাঁসি যে টাঙিয়েছে তো ওর কোনো তো প্রমাণ থাকবে, কোনো প্রমাণ নাই।
তা আপনারা কি অনুমান করছেন?
আমরা অনুমান করছি ওকে মারা হয়েছে, যে তার টার কিছু দিয়ে চাপা দিয়েছে, দিয়ে মারে টাঙে। এই টাঙ্গা তো দেখতে পাইনি আমরা, এরকম ধরে আছে মারা গেছে।
আচ্ছা, অশান্তি কি না বিয়ের পর কি টাকা পয়সা কিছু চেত?
না টাকা পয়সা কিছু না, যা যা
তাহলে কি কারণে অশান্তি করতো?
অনেক সাহায্য করেছে, ওর শ্বশুর মশাই অনেক দিয়েছে,
যা চাওয়ার দিয়ে দিচ্ছি, যেগুলো লেনদেন হয়েছে ওগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার একবার পয়সা দিয়ে আমার সম্বন্ধী পয়সা দিয়ে আবার ওকে বাড়ি করে দিছে আলাদা।
দিত, বাড়ি করে দিছে,
তারপরে অশান্তি।
হ্যাঁ, তারপরেও শান্তি।
তারপরেও অশান্তি।
বাচ্চা কাচ্চা কিছু আছে?
একটা ছেলে আছে 3 বছরের,
বাচ্চা একটা এখন ছেলে আছে 3 বছরের। যে কালী পূজার দিনে আমরা ওই যে শূন্যের দিই, শূন্যের টুন্যের দিয়ে চলে গেল ওর দাদু।
সবাই আসছিল।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি এর বিচার হোক, ন্যায্য বিচার হোক।
আমরা চাচ্ছি তার ন্যায্য বিচার হোক।
থানায় কি অভিযোগ করবেন?
হ্যাঁ হ্যাঁ করবো।
হ্যাঁ।
এই ঘটনায় গৃহবধূর স্বামী আরিফ মিয়াকে আটক করেছে গঙ্গারামপুর থানার পুলিশ। পাশাপাশি গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.